Welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে এই যে মিনা শেঠি, এই প্রডিউসার কিন্তু বেশ নতুন প্রডিউসার আর কি বলা যেতে পারে, কিন্তু আমার মনে হয় যে তাকে কিন্তু এবার প্রমোশনটা খুব জোর কদমে করতে হবে। কেন বলছি? আমরা এখন কথা বলবো ব্রহ্ম অর্জুন নিয়ে। হ্যাঁ, ব্রহ্ম অর্জুনের প্রচুর শো পাওয়া দরকার, দর্শকের প্রচুর সাপোর্ট দরকার, কারণ একটা অনেক দিন বাদে আফটার খাদান, বিশেষ করে আফটার খাদান একটা কমার্শিয়াল ছবি আসছে, out and out main stream রাগাডা টাইপের কমার্শিয়াল সিনেমা, একদম পুরো মানে একদম কী বলে বাওয়াল মোড কমার্শিয়াল সিনেমা, ঠিক আছে, একদম bang on mode commercial cinema, বাপ লেভেলের কমার্শিয়াল সিনেমা। এই যে সিনেমাটা কমার্শিয়াল সিনেমা যখন যখন যেখানে যেখানে আমাদের ইন্ডাস্ট্রিতে এসছে সেখানে দেখো আমি কী পরিমাণে সাপোর্ট করেছি, এটা ইয়াসদা নিজে বলছিল ইন্টারভিউর ভেতরে, এবং আমি সবসময় কমার্শিয়াল ছবি এলে সাপোর্ট করি। তো এই সিনেমাটাকে এই কারণে আরও বেশি করে সাপোর্ট করছি যে এটা একটা কমার্শিয়াল সিনেমা, এই কারণে। এবার দেখো এখানে আমরা এই ভিডিওর ভিতরে আলোচনা করবো যে এই সিনেমাটা শো কিন্তু পেতে হবে, এরকম নয় যে যা হোক তা হোক একটা টাইমে শো পেয়ে গেল, যা হোক তা হোক হয়ে গেল, এরকম করলে হবে না। শো পেতে হবে, মাল্টিপ্লেক্সে চলতে হবে এবং হল ভিজিট করতে হবে এবং প্রমোশন করতে হবে। তো দেখো হল ভিজিটটা পরবর্তীকাল, তবে তার আগে আমার মনে হয় যে বেঙ্গল ট্যুর করা তো এই প্রোডাকশনের পক্ষে সম্ভব না। দুম করে তো আমরা বলে দিতে পারি না যে চলো ভাই বেঙ্গল ট্যুর করো, আমি সেটা বলছি না যে বেঙ্গল ট্যুর করো, আমি শুধু এই কথাটা বলছি যে এমন এমন কিছু প্রমোশনস আমি এই প্রোডাকশন হাউসের কাছে চাই যাতে এই প্রোডাকশন হাউস এমন এমন প্রমোশন করুক পাবলিকের কাছে, জনতার কাছে যাতে পৌঁছয়, আম জনতার কাছে যাতে পৌঁছয়। এই ছবি আম জনতার ছবি, এ ছবি সাধারণ মানুষের ছবি, এ ছবি সিঙ্গল স্ক্রিনের ছবি, এ ছবি সেলিব্রেশনের ছবি। আবারও বলছি, দুজন হিরো একসাথে এরকম একটা ছবি নিয়ে আসছে এবং নতুন স্টার লঞ্চ হচ্ছে, তো সেইটা একটা বাংলা ছবির জন্য নতুন পাওনা। কারণ দেখো না, লাস্ট অফ the star যদি সেইভাবে দেখতে হয়, বনি লাস্ট লঞ্চ হয়েছে, তারপর থেকে এত বছরের একটা গ্যাপ, 2014 সালে লাস্ট বাংলা ছবি স্টার লঞ্চ হয়েছে, আর আজকে এত বছরের একটা গ্যাপ, সেরকমভাবে কোনো স্টার, রিমার্কেবল স্টার লঞ্চ হয়নি। তো আজকের দিনে দাঁড়িয়ে রোহন এবং অনিন্দ এই দুজনকে লঞ্চ করা হচ্ছে এই প্রোডাকশনের মাধ্যমে এবং ব্রহ্ম অর্জুনের মতন ছবির মাধ্যমে, যে ছবির কন্টেন্ট ভালো, যে ছবিকে ঠাসা একটা গল্প রয়েছে, যে ছবিতে দেখতে লুক অ্যান্ড ফিল ভালো, মানে তুমি কোথাও গিয়ে বলবে না যে না ভাই 200 টাকা দিয়ে দেখে আমার মানে টাকাটা নষ্ট হলো, কারণ দেখতে তো ভালো লাগছে, আলটিমেটলি ছবিটা তো কোয়ালিটি ওয়াইজ দারুণ লাগছে দেখতে। তুমি নিজেই এই ছবির কন্টেন্ট যে কোনো একটা খুলে দেখে নাও না, তাহলে তুমি বুঝে যাবে যে এই ছবিটাকে কীরকম দেখতে লাগছে। তাই এই ছবিটাকে কিন্তু শো নিয়ে যেন মারামারি না করতে হয়, এই ছবিটা যেন শো পায়, প্রপার টাইমে শো পায়, সেটা দেখতে হবে। এবং যদি না পায় তাহলে কিন্তু একটু লড়াই করতে হবে বন্ধু আমাদের অডিয়েন্সে, যে ভাই যদি 10টা শো পায়, আমি কথার কথা বলছি, 100টাও পেতে পারে, আমি কথার কথা বলছি 10টা শো পেলে সেই 10টা শো হাউসফুল হলে কিন্তু পরের সপ্তাহে কিন্তু এই ছবির শো কিন্তু ডাবল হয়ে যাবে, তাই না? তো আমি চাই যে এই সিনেমাটা ভালো চলুক, কারণ একটা কমার্শিয়াল সিনেমা ভালো চললে এই ডিরেক্টর আবার একটা কমার্শিয়াল ছবি বানাবে জানো, এবং ইন্ডাস্ট্রি কত ইভলভ করবে। তুমি বলো তো খাদান দিয়ে কী লেভেলের উন্মাদনা তৈরি হয়েছে, কী লেভেলের বক্স অফিস কালেকশন এসেছে। শুধু তাই নয়, আজকে খাদান দিয়ে একটা ইন্ডাস্ট্রি কত বড় জায়গায় গেছে বলে একটা রঘু ডাকাত তৈরি হচ্ছে। এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলায় কমার্শিয়াল ছবি চলাটা খুব জরুরি। কমার্শিয়াল ছবি চলুক, আড়ির মতন ছবি চলুক, ঠিক আছে, কিলবিলের মতন ছবি চলুক, সব ধরনের ছবি বাংলায় যদি চলতে থাকে তাহলে এই বাংলা ইন্ডাস্ট্রি মানে আর যেন ফ্লপ না দেখে, এই বাংলা ইন্ডাস্ট্রি পরপর পরপর হিটের পর হিট দিয়ে যাক। এবং এই ছবির ভিতরে সবথেকে যেটা পয়েন্ট আউট করার মতন জায়গা সেটা হচ্ছে ডিরেক্টর মাইথোলজিক্যাল রেফারেন্স রেখেছে, ডিরেক্টর বাঙালিয়ানা ঢুকিয়েছে, এই সমস্ত কিছু ঢুকিয়েছে বলে এই সিনেমা কিন্তু বাঙালি দর্শকের প্রথম চয়েস হতে পারে। তো অবশ্যই অবশ্যই আমি তো ওয়েট করে বসে থাকবো এই সিনেমাটা হলে দেখার জন্যে। এবং তার সঙ্গে সঙ্গে সবাইকে বলবো, যে কটাই শো পাক সেটাকে সাপোর্ট করো এবং যারা প্রডিউসার রয়েছে তাদের হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না, তাদের ভয়ঙ্কর প্রমোশন করতে হবে। প্রমোশন করুক তারা, মাঠে মাঠে গিয়ে প্রমোশন করুক, প্রত্যেকটা জায়গায় গিয়ে গিয়ে প্রমোশন করুক। এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।